সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই combined crusher and mini silage মেশিনের ইন ডিটেলস ভিডিও চেয়েছিলেন। আজকে আমরা নিয়ে এসেছি এই combined crusher and mini silage মেশিনের ইন ডিটেলস রিভিউ। কেমন হতো যদি আপনারা একটি মেশিন দিয়েই সাইলেজ বানানো এবং মেশ খাবার তৈরি দুটোই করতে পারেন? জি, এই মেশিনটি দিয়ে আপনারা একই সাথে সাইলেজ বানানো ও মেশ খাবার তৈরি দুটোই করতে পারবেন। এই মেশিনটি দিয়ে আপনারা ঘন্টায় 2 টন সাইলেজ এবং 400 থেকে 500 কেজির মতো মেশ খাবার তৈরি করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে মেশিনটির ক্যাপাসিটি, ভোল্টেজ, কোয়ালিটি ও মেশিনটি কোথায় পাবেন সে সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি combined crusher and mini silage machine. মেশিনটি একই সাথে ক্র্যাশিং ও সাইলেজ দুটোই করতে পারে। মেশিনটির বিল্ড কোয়ালিটি অনেক মজবুত। মেশিনটি সম্পূর্ণ চায়না মেশিন। মেশিনটি 220 ভোল্টে চলবে, অর্থাৎ আপনি এই মেশিনটি বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে চালাতে পারবেন। মেশিনটির হোপারে ঘাস বা ভুট্টা গাছ দিলে অটোমেটিক মেশিনটি জিরো সাইজ সাইলেজ করে ফেলবে। পাশের হপারে গম বা ভুট্টা দিলে অটোমেটিক ভেঙে গুঁড়ো করে দিবে। মেশিনটিতে 5.5 ঘোড়া মোটর ব্যবহার করা হয়েছে। মেশিনটি ঘন্টায় 2 টন সাইলেজ করতে পারে। এই মেশিনটি আপনার খামারে ফিড বানানোকে আরও সহজ ও লাভজনক করে তুলবে। আপনারা আমাদের কাছে এই মেশিনটি পেয়ে যাবেন। মেশিনটির যাবতীয় পার্টসপাতিও আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। মেশিনটি ক্রয় করতে আপনারা সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে কসাইবাড়ি রেলগেট, 12তলা গার্মেন্টস সংলগ্ন 22 হাজি প্যালেস, মোল্লারটেক, দক্ষিণখান রোড, উত্তরা, ঢাকা 1230। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।